সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, সকলকে নতুন বছরের ভিডিও থেকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে আপনাদের সামনে কি মাছের পোনা নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে গুলশা মাছ। এগুলো হচ্ছে ব্রড গুলশা মাছ, যেটাকে মা মাছ বলি আমরা। এই মাছগুলো থেকে কিন্তু আমরা ডিম সংগ্রহ করে পোনা উৎপাদন করে থাকি। আপনারা যারা 2026 সালের একদম অরিজিনাল উন্নত মানের নতুন চাষের দেশি গুলশা মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তাদের জন্যই আমাদের আজকের ভিডিওটি। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কম দামে উন্নত মানের গুলশা মাছের পোনা। আমাদের কাছ থেকে যে গুলশা মাছের পোনাগুলি আপনি পাবেন, এগুলা কিন্তু আপনি অল্প কিছুদিন চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন, অর্থাৎ মাছগুলো কিন্তু দ্রুত বড় হবে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক সাইজের পানা বাছাই করা পানা নিতে পারবেন কম দামে। এই গুলশা মাছের পানাগুলো চাষের ক্ষেত্রে যে সুবিধাগুলি রয়েছে, আপনি চাইলে এই মাছগুলিকে একক বা মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর এই মাছগুলি কিন্তু যে কোনো জলাশয়ে চাষ করা যায়। আপনি চাইলে বায়োফ্লকেও চাষ করতে পারবেন এবং পুকুরেও চাষ করতে পারবেন। তো এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যদি এই মাছগুলো কেউ নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে সরাসরি আমাদের কাছ থেকে আমাদের সাথে দেখা করেও এই মাছগুলো নিতে পারবেন। তাছাড়া এই মাছগুলি কিন্তু আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে হোম ডেলিভারি করার সময় মাছ মারাও যায় না এবং মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা চাইলে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা নতুন বছরের আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা এই মাছগুলো নিতে চান তারা এখনই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে Imo WhatsApp Number দেওয়া আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।